গুড মর্নিং, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর lucky supra থেকে আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তবে বেশ কিছুদিন পরে আমি বড় ভিডিও দিচ্ছি, তো আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে, আর দেখতে থাকুন। আর এই কয়েকটা কয়েকটা মানে দুটো পেঁপে গাছ নিয়ে এসেছে, দুটো নয়নতারা। নয়নতারা গাছ বেশি ছিল না, মেয়েকে কালকের স্কুলে দিতে গিয়ে এই গাছগুলো নিয়ে এসেছি। ভরসা করে না আনতেও পারছি না, আমাদের ছাদে তো শেড নেই আর পুরো একদম ফাঁকা, একটু আছে বাড়ানো, তো সেখানে তো গাছ প্রচুর রয়েছে, কোথায় দেবো ভাবছি মরে যাবে। আগে তো দুটো নিয়ে এসেছিলাম, একটা বেলফুল গাছ একটা নয়নতারা, মারা গেছে। মানে বেশ কিছুদিন আমি ওই গ্রো ব্যাগ সমেত রেখেছিলাম, তারপরে যখন টবে টবে মাটি তৈরি করে দিয়েছি, দেখছি না মানে উপর গাছগুলো ভালো আছে, নিচটা কেমন হয়ে গেছে। তারপর গোড়াটা তুলে দেখছি পচে গেছে। যার এত কষ্ট হচ্ছিল না, মানে টাকা তো খরচ হলো আর গাছটাও গেল। তো এখন আবার নিয়ে এসেছি সাহস করে। আর এই যে এই দুটো টব তৈরি করছি, মানে টবের মাটি প্রথমে কিছু খোলাকুচি দিয়েছি, তারপরে বালি চালা দিলাম নুড়ি, তারপরে গোবর আর মাটি মিক্সড করে। এখন তো বলতে গেলে মাটি শুকনো নেই, কিছু শুকনো মাটি ছিল তোলা সেগুলো, আর ওই গোবরটাও ভিজে ছিল, তবে পুরাতন গোবর, আর ওই সময় দিতে পারিনি কারণ আমাদের মিস্ত্রিরা কাজ করছিল, ছাদে কাজ হচ্ছিল, সিঁড়ি সিঁড়িতে পাথর বসছে, মানে সবগুলোতে পাথর হবে, মানে কিছুটা হয়ে কাজ এখন বন্ধ রয়েছে। তো তাই আমি একটু কিছু গাছপালা লাগাতে পারছি। আসলে মাটি কিছুই আমি তৈরি করতে পারিনি ওই সময়। ভাবলাম যে পুরো কাজ হবে, তারপরে হঠাৎ বললো যে একটা সমস্যার জন্য কাজটা কিছুদিন বন্ধ রয়েছে। তো এই জন্য আমি বললাম যে আবার কবে কাজ হবে, তাহলে তার মধ্যে একটু গাছপালা লাগিয়ে নিই। তো একটু মাটি ছিল, সেই মাটিগুলো নিয়ে আর একটু গোবর শুকনো, মানে কি বলবো ভিতরেই রয়েছে। আর এখন তো মাঝে মাঝে রোদ হচ্ছে, রোদের একটা তাপে একটু শুকনো শুকনো ঝরঝরের মতো হচ্ছে, সেটা নিয়ে একটু মিক্স করে দিলাম। গাছ দুটো বসানো হয়ে গেছে। আর এখানে আমি মানে পুরুল গাছ দিয়েছি, পুরুল গাছগুলো ছিল ওগুলো তো বুড়ো হয়ে গেছে, আর ফল সেমন তেমন একটা হচ্ছিলো না, তুলে দিয়েছি। আর এই গামলার মধ্যে কয়েকটা দানা ছিল দিয়েছি, বেশ বড় বড় খুব সুন্দর গাছ হয়েছে। আর এগুলো মানে অন্যান্য গাছ ছিল সেগুলো তুলে মাটিটা আবার তৈরি করে একটু মানে শেডের তলায় না, ছাদের তলায় একটু ছাদটা বাড়ানো রয়েছে সেখানে রেখেছিলাম, তাও বৃষ্টি ঝাঁট আসলে ভিজে যায়, তবুও একটু রক্ষে। তো এইগুলোতে গাছগুলো পুঁতে দিচ্ছি, চার পাঁচটা দিলাম। আর এই গামলার মধ্যে তিনটে রয়েছে থাক। আর শেষে একটু জল দিলাম। আর বৃষ্টির জলে না আমার মানে এরম বড় বড় কোটো রেখেছিলাম, তো সেখানে ভরে গেছে। তো ভাবছিলাম বৃষ্টির জল দেবো, বৃষ্টির জলে তো খুবই ভালো, আবার না ভয় লাগছে যে এখন তো ছোটো গাছ দিচ্ছি, বৃষ্টির জল দিলে যদি বা কিছু হয়, মানে ভয় ভয় লাগছে বেশ।
আর সবে তো আমি ছাদ বাগানি হয়েছি, সত্যি ভীষণ ভয় করে। আর এই যে এই শেডের এই ছাদের একটু বাড়ানো রয়েছে, আমি না ভেবেছিলাম একটু বেশি বা মানে যখন কাজ হচ্ছিলো ছাদটা হচ্ছিলো একটু বেশি বাড়াতে বলবো, আর আমি উপরে আসিনি, আমার হাজব্যান্ডও কিছু বলেনি, তো কিছুটা বাড়িয়েছে। যাই হোক, গাছগুলো ওখানে রেখে দিলাম। আর এই দেখুন লঙ্কা গাছ সব তুলে দিয়েছিলাম, আর দু একটা গাছ রেখেছিলাম, দেখছি যে কি লঙ্কা হয়েছে এখানে একটা, আর ওইদিকে একটা মাচা করে দিয়েছি, সেই টবের মধ্যেই আমি ওই লাঠি পুঁতে দিয়েছি। তো ভাবলাম মরে যাবে, ওটা থাক ওখানে। এই যে এত হয়েছে না লঙ্কা, কি বলবো। আর উপরে অনেক কাজ করেছি, তারপরে নিচে এলাম। নিচে এখানে একটা পঞ্চজবা ফুল গাছ ছিল, ভীষণ বড়, আর গাছটা মানে ফুল হতো খুব, আর রাস্তা না শ্যাওলা মানে স্লিপার হয়ে যাচ্ছে, ওই জন্য গাছটা কেটে দিয়েছি। কেটে দিয়েছি মানে পুরো গোড়া থেকে নাড়িয়ে নাড়িয়ে তুলে দিয়েছি। দিয়ে এখানে একটা পুঁই শাকের গাছ পুঁতেছি। আর এই যে দুটো পেঁপে গাছ নিয়ে এসেছি, গ্রিন লেডি, খুব আনন্দ লাগছে জানেন তো। আমি ফোনে দেখি গ্রিন লেডি গাছগুলো খুব ছোট ছোট হয়, ফল হয় খুব, তো আমাকে দিল, দুটোই পুঁতে দিলাম। তো এখন দেখা যাক কি হয়। তারপরে স্নান টান করে এসে, আর এখন তো জানেন বর্ষাকাল, জামা কাপড় ভিজে থাকে, ওই একটু কিছু একটু মানে জলটা ঝরে গেলে ওই ঘরে নিয়ে এসে এসি বা পাখা চালিয়ে একটু শুকনো করে জামাগুলো একটু গুছিয়ে রাখছিলাম। আর এখানে নিহেরে মাছ ফ্রিজে থেকে বের করলাম। আজকের এখনও রান্না হয়নি, অনেক লেট হয়ে গেছে। তো মাছগুলো এই মাছগুলো হাজব্যান্ড আর মেয়ে খাবে, আমি নদীর মাছ খাই না এখন। তো মাছটা বের করে জল দিয়ে রাখছি, কখন যে মাছটা গোল।
খাবি তো? আমি তো নদীর মাছ খাবো না মা।
আমি বেশি করে খাবো।
একটু হলুদ।
চুড়েল লাগছে। এইদিকে দেখো চুড়েল,
হ্যাঁ আমি চুড়েল।
ওটা কেটে দেবে।
তোর কি হয়েছে? আরে কি হলো কি, রান্না করছি আমি।
ছিটকে যেন না আসলে দেবো একেবারে ফোন ছুঁড়ে ওঠে।
আরে রান্নাঘরের লাইট গুলো অফ করে দিলি কেন?
আমি এই যে রান্নাঘরে চলে এসেছি, মাছে থেকে বরফটা গলে গেছে, জল হয়ে গেছে। তো আগে আমি নিয়েরে মাছের তরকারিটা করে নেব। আর আজকের আমি রান্না করছি নিয়েরে মাছের তরকারি, আলু ভাজা আর পেঁপে সিদ্ধ। আলু ভাজাটা আমার জন্য, কারণ আমি তো নদীর মাছ খাবো না, নিয়েরে মাছ হাজব্যান্ড আর মেয়ে খাবে, তো সেই জন্য। তো আমার হাজব্যান্ড বলে একটু আধটু খেলে কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যেটা খাবো না, যেটা খেলে শরীরের অপকার, সেটা একদমই খাবো না, কষ্ট হয় খেলে, অসুবিধা হয়, সেই জন্য তো আমি একদম এগুলো, আরও অনেক কিছু আছে খাওয়া আমার নিষেধ, তো খাই না। তো যাই হোক, খুব সুন্দর রান্নাটা হয়েছে আজকের। আর আমি আর মেয়ে রান্নাঘরে আসলে মানে দুজনে এক জায়গায় হলে ব্যাস, ও তো মানে আমার হাজব্যান্ড তো বলে মাঝে মাঝে যে তোমার শাশুড়ি তো এখানে নেই, মা তো ওই বাড়িতে আছে, ও শাশুড়ির ডিউটি পালন করছে।
তো যাই হোক এইরকম বলে। আর আমার দিদিও বলতো যে মেয়েরা মাদের সঙ্গে একটু ঝগড়াঝাটি একটু খুনসুটি করতে বেশি ভালোবাসে, তো বেশ ভালোই লাগে। আর আমি রেগে গেলে না ও শুধু বলবে আমি তো তোমার রাগানোর জন্য বলি, আর আমি শুধু রেগে যাই, তুমি বাচ্চাদের মতো রেগে যাও শুধু। আর এই যে আলু ভাজাটা আমার খুব সুন্দর হয়েছে, একটু ভাজা ভাজা করেছি, তো বেশি তেল খাওয়া ভালো না, আর অল্প একটু আলু তো তেলটা একটু বেশি হয়ে গেছে। আর দেখুন মাছটা কি সুন্দর রান্না হয়েছে। আর আমার মেয়ে তো নিড়ে মাছের তরকারি খেতে খুব ভালোবাসে। আগে তো এমনি নিড়ে মাছের কাঁটা থাকে, তো মেয়ে আগে বুঝতো না কাঁটা কাঁটা বলে তো মাছ খেতই না। এখন তো বুঝে গেছে মাছটা নরম, আর ওর চোখের জন্য মানে শরীরের পক্ষে এমনিতেই ভালো নিড়ে মাছটা, সবাই জানেন আপনারা। তো যাই হোক আমার মেয়েটা নিড়ে মাছটা খেতে খুব ভালোবাসে। আর অনেক দিন থেকে বলছে ওর পাপাকে, ওর পাপা শুধু আমি খাই না বলে নদীর মাছ আর আনছে না। তারপরে বললো ঠিক আছে, ওই নিড়ে মাছ নিয়ে এসছে নদীর মাছ, তো মেয়ে খুব খুশি। আর ও এখন একটু আধটু মাছ খায়, বড় মাছ একটু কাঁটা কম হলে একটু খায়। আর মাছের মাথা তো খায়, জানেন তো মাছের মাথা যেটুকু মাছ, এমনিতে মাছের মাথাতে তো অনেকে মাছ রাখে না, একটু রাখে, সেই মাছটুকুও খুলে ফেলে দেয়। ও ফেলে দেয় মানে আমাকে বা ওর পাপাকে দিয়ে দেয়। আর এই দেখুন আমাদের খাওয়া হয়ে গেছে, আর আমি বাসন মাজছিলাম, আর মেঘ করেছে কালো হয়ে এসছে, এক্ষুনি বৃষ্টি, ছুটতে ছুটে চলে এসে এসে শাকের ক্রেটটা ছাতা দিয়ে ঢেকে দিলাম, যদি বৃষ্টি আসে বলে। এখন শাকগুলো একটু ছোট ছোট, তারপর রাতে দিয়েছিলাম, দেখছি সকালে এসে উল্টে গেছিলো, কেমন একটা হয়ে গেছে। যাই হোক খুব একটা ক্ষতি হয়নি। আর এই যে কিছু বাসন পড়েছিল সেগুলো সব মেজে নিচ্ছি। আর আগে মাজা হয়ে গেছে, বললাম না কাজ করতে করতে ছুটে চলে গেছি। এই যে আবার কাল আসছে একটা অন্য ভিডিও নিয়ে।